হ্যাঁ, বাথরুমে। ফ্রেন্ডস, এখন সকাল বাজে প্রায় 7:10। স্কুল আছে, স্কুলে তো আমাকে যেতেই হবে। রান্নাঘর আমি আবার সকালবেলায় মুছে টুছে নিয়ে বাসন কটা ছিল ওটা মেজে নিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করা হয়নি। এখানে জল গরমটা করে নিলাম। আজকে টিফিন বক্সে কুট্টুসকে দিয়েছি কী কী, চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। কুট্টুসকে এখন ঘুমের থেকে তুলে রেডি করে নিয়ে স্কুলে চলে যাবো। সো এই দেখো, দুটো চকলেট বিস্কুট, এগুলো কী বিস্কুট আমি জানি না, এগুলো দিয়েছি ক্যাডবেরির মতন। দুটো জেলি দিয়ে বিস্কুট দিয়েছি আর আঙুর ফল দিয়েছি কটা। এই হচ্ছে আজকের টিফিন বক্স। এই যে ওয়াটার বোতল, একটু উষ্ণ গরম জল করে দিয়ে দিয়েছি। সকালবেলায় এখন ঠান্ডা ঠান্ডা হালকা হালকা আছে, তার জন্য না আমি উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছি। তাতে কি হয়, ওর গলাটা ভালো কাশি হয়েছে প্রচণ্ড। আর এটার মধ্যে আমি এখন জলটা গরম করে নিলাম। একটু মধু জল করে তো খাওয়াতে হয় ওকে, তাই গরম জলটা রেখে দিলে পরে আর আমাকে গরম জল করতে হয় না। সকালবেলা সেরকম কিছু খায় না তোমাদের কুট্টুস, হয়তো দুটো বিস্কুট খায়, ব্যাস চলে যায়। কারণ 10টার সময় হয়ে যায়, 10:30টার মধ্যে এমনিতে ঘুমের থেকে উঠতে আগে 10:30 10টার সময়, তো খাওয়াটা ঠিকই আছে। তো চলো ঘরে যাওয়া যাক, ওর বইপত্র গোছানো যাক। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালোই আছে। চলো আর একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome করে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু অনেক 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 সংসারের কাজ থাকে। তো বুঝতেই পারছো, রান্নাঘর আমাকে ক্লিন করতে হলো, কারণ আজকে বৃহস্পতিবার। এখনও কিন্তু আমার কিন্তু অনেক কিছু পরিষ্কার করতে হবে ঘরে এসে। ঘরের পরিস্থিতি দেখতেই পাচ্ছ। এই দেখো কুট্টুস ঘুমিয়ে আছে। তো এখন বাজে 7টা, ওই দেখো 10। চলো আমি ঝটপট করে কুট্টুসের ব্যাগটাকেও গুছিয়ে নিই। কুট্টুসের ব্যাগটা কোথায় গেল? এই তো কুট্টুসের ব্যাগটাকে গুছিয়ে নিই, তারপর তোমাদের কাছে। বাড়িতে আসলাম, আর আজকে বাজারে গেছিলাম মাছ আনতে, তো মাছও নিয়ে এসেছি। আর প্রচণ্ড খিদে পেয়েছে, থাকতে না পেরে কী করেছি জানো? কুট্টুসের তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি একটু চা করে নিচ্ছি। এত খিদে পেয়েছে, কালকে কটা রুটি আছে, রুটি খেয়ে নেবো। আর বাজার থেকে আমি আজকে অনেক দিন পর কিন্তু দেশি ডিম পেয়েছি, তো আমি এখানে দেশি ডিম নিয়ে এসেছি। এই যে মুরগির ডিম, পাখির ডিমের মতন দেখতে লাগে তাই না? যাই হোক, যা খেলে উপকার, তাই ছেলেটাকে তো অন্তত খাওয়াবো। আর উচ্ছে নিয়ে এসেছি আর লঙ্কা নিয়ে এসেছি, একসাথে মিশিয়ে উচ্ছে ভাজা করবো। ওই গরম, মানে এখন যা সিজন পড়বে, উচ্ছে ভাজা খেতে হবে। এখানে কিছুটা মাছ আছে, তো এতটা মাছ লাগবে না। তো কী মাছ আছে একটু পরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? মাছ ভাজা দিয়ে ছেলেটাকে ভাত খাইয়ে দেবো।
চাটা হয়ে গেছে। এখানে শসা আছে আর গাজর আছে, নিচে কুমড়ো রেখে এসেছি। এই আজকে বাজার করেছি। চলো চাটাকে বেড়ে নিই, চাটা খেয়ে নিই আগে, খিদে পেয়েছে। এই যে রুটিগুলো দিয়ে চাটা দিয়ে খেয়ে নিই। তারপরে একটা মাছ ভেজে দেবো কুট্টুসকে, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কুট্টুসের ভাত হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। আর আজকে রাগ মাছ নিয়ে এসেছি, ওগুলো পরে ভাজবো। কুট্টুসকে এখন আপাতত দুটো ভাজা করে দিই, তাহলেও খেতে পারবে। তো ওই জন্য চলো ভাজাটা বসিয়ে দিয়ে নিই। হলুদটা মনে হয় একটু বেশি বেশি লাগছে, কাচিয়ে দিয়ে নিই। দুটো মাছ ভাজা দিলে ছেলেটা ভালো মতো ভাত খেতে পারবে। মাছ ভাজা দিয়ে কুট্টুসের খাবার। আজ প্রায় 3-4 দিন পর একটু মাছ নিলাম। তো আজকে রাগবাটা মাছ নিয়ে এসেছিলাম। আর আমার না জ্যান্ত মাছ খেতে খুব ভালো লাগে, আমার রুই কাতলা মাছ এখন আর অত ভালো লাগে না। আর কুট্টুসকে ওই মাছগুলো অত খাওয়াতে চাই না, তেলাক্ত মাছ বেশি থাকে আর এই মাছগুলো খুব উপকারও, তাই আমি ওকে বেশিরভাগ যত চেষ্টা করি যে জ্যান্ত মাছ খাওয়ানোর জন্য। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে মাছের ঝোল আর ভাত, আর সেরকম কিছু করিনি। আর গতকালের একটু পোস্ত ছিল, সঙ্গে ছিল হচ্ছে ভাজা, তো ওগুলো বাসি বলে কুট্টুসকে দেবো না, ওকে তাজা মাছের ঝোল খাইয়ে দেবো ভাত দিয়ে, আর আমি ওই বাসিটা খেয়ে নেবো আর কি দুপুরবেলায়। আর আজকে একটা কাজের জন্য 1:30টার মধ্যে কুট্টুসকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ কোথায় যাবো একটুখানি পরে তোমরা জানতেই পারবে, হয়তো আমার থাম্বনেল দেখে অনেকে বুঝেও গেছো। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, একদম মানে ঝরঝরে একদম রোদ উঠেছিল। কিন্তু হ্যাঁ, দুদিন থেকে না আবার ঠান্ডা পড়েছে। মানে আজকে যেই দিন আমি ভিডিওটা শ্যুট করছি সেদিন হয়তো অতটা ঠান্ডা ছিল না, তারপর দিন থেকে ঠান্ডা, যেদিন ভয়েস দিচ্ছি। আর ভিডিওটা একদিন আগে শ্যুট করা, আমি গতকাল ভিডিও শ্যুট করতে পারিনি এবং তার জন্য একদিন পরে ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে আর কি। তো ওকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো ওকে স্নান টান করে পরে পরিষ্কার করে দিলাম। আর একভাবে কাজ করতে থাকি তো মানে তালের সঙ্গে, তখন আর ভেবে পাই না কোনটার পর কোনটা কী বৃত্তান্ত। কটা বাজে? 2:40 বেজে গেছে। কুট্টুসকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিচ্ছি। শরীরটা ছেলেটার ভালো না জানো, সমানে কেসেই চলেছে কেসেই চলেছে, এত কাশি হয়েছে যে আজকে আর মানে ভাতটা ঠিক মতন খেতে পারিনি। তো অল্প ভাত খেয়েছে, আমি বেশি জোর করিনি কারণ ওর বমির দোষ আছে। আর তোমাদের গতকাল বলেছিলাম যে ব্যায়ামে যাব, গতকাল তো যাওয়া হয়নি, কারণ ওদের যে শেখাবে টিচার, সেই টিচার বলেছে যে এখন হবে না, মানে আজকে আজকে হবে না, কালকে আসবে না। তো বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এখানে কাঁথাটাকে আমি রোদে দিয়ে দিয়েছি, গায়ে দিয়ে দিলে ভালো হতো একটুখানি।
আর একটু শুকাতে হবে। তাই একটা কাঁথা আছে, ওই কাঁথাটা গায়ে দিয়ে দিই, দেখি চলো। এই কাঁথাটা গায়ে দিয়ে দিয়েছি। আর এখন টুকটুক করে আমি বৃহস্পতিবার আজকে পুজো বাকি আছে, ঘর ঝাড় দেওয়া আছে, ঘর মোছা বাকি আছে, একটু যেটা আমার সব কাজই বাকি আছে, এবার শুরু করা যাক।
যেহেতু বললাম যে কুট্টুসকে নিয়ে এক জায়গায় যাব, তো তার জন্য আমি আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরের কাজগুলো কমপ্লিট করতে চাইছিলাম। কী বলতো, যত কাজ যেভাবেই করো না কেন, যখন নিজেকে যখন করতে হয় নিজের ভাবে করলে হয়তো পরিষ্কারটা ভালোভাবে করা যায়। আর আমি সবসময় যেন ঘরটা একটু অগোছালো থাকলে আমার ভালো লাগে না, দেখতে যেন কেমন লাগে। আমি ঘর সবসময় চেষ্টা করি যেন একটু গোছানো থাকলে কেউ আসুক বা না আসুক নিজের চোখেও কিন্তু ভালো লাগে, তাই না? ওইভাবেই চেষ্টা করি করার জন্য। সবসময় হয়ে ওঠে না, কখনো কখনো অপরিষ্কার থেকে যায়, শরীর যখন টানে না। তো দেখো আমার এই জায়গাটা পুরো ক্লিন করা হয়ে গেল। এখন ঘরটা মুছে স্নান করলেই পুজো দিলেই হয়ে যায়। বেলা কিন্তু অনেকটা বেজে গেছে, প্রায় 3টের মতন কাছাকাছি বেজে আসছে। তো এখন বৃহস্পতিবার পুজো বলে কথা, ঘর না মুছে তো দেওয়াই যায় না। এই যে পুজো দিয়ে নিয়েছি, এবার যাবো আমি দুপুরের লাঞ্চ করতে। তো আমার দুপুরের লাঞ্চে ছিল এই যে ভাত, ডাল ছিল না আর কি, ছিল হচ্ছে ভাজা, শুক্তো আর মাছের ঝোল, এই দিয়ে খেয়ে নিয়েছিলাম।
4:05 বেজে গেছে খাবার খেতে খেতে। আজকে এত লেট হওয়ার কারণ তোমরা বলতেই পারো যে 4টের সময় ভাত খাচ্ছ, এখন এখন <clears throat> মাথাটাও আশ্রায়নি, সিঁদুরও পড়েনি, কিচ্ছু নেই। এত খিদে পেয়েছিল যে বৃহস্পতিবারে, আর বৃহস্পতিবার দিনকে জানো এমনি কাজের চাপ থাকে, পুজো দিয়ে আগে খাবারটা খেয়ে নিলাম। এবার আস্তে আস্তে রেডি হবো, ছেলেকে তুলবো, তুলে নিয়ে যাবো ব্যায়ামের স্কুল। তোমাদেরকে বললাম যে ওকে যোগ ব্যায়ামের মধ্যে দেবো আমি ভর্তি করে। তো আজকে সেই দিনটা, গতকাল তো যেতে পারিনি কারণ টিচার করাবে না বলতে, তো আজকে যাবো। তো এখন যাবো মাঠে, আর এটা না মাঠের মধ্যে করাবে, কারণ যে ম্যাম সে বলে বাচ্চা তো মাটিতে যত মানে থাকবে টাচে তত ভালো, ওই জন্য যাবো এখন মাঠে। তো আমি রেডিমেডি হয়ে ওকে তুলে নিয়ে চলে যাবো, শরীরটা ঠিকঠাক নেই, আর আজকে প্রথম দিন একটুখানি ফ্রেশ ভাবে না গেলে ভালো লাগে না, তাই তো চলো ঝটপট করে রেডি হয়ে।
কুট্টুসকে আজকে ডাকতে হয়নি, একা একাই উঠে পড়েছে, যেহেতু তাড়াতাড়ি করে ঘুমিয়েছে। 4:30-এর মধ্যে আমরা বেরিয়ে গেছি আর এখন পুরো মাঠে পৌঁছে যাচ্ছি। আর দেখছো ফুল একদম দমে কুট্টুস হাঁটছে, পিছনে কিন্তু আর ম্যাটটাকে ঝুলিয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমরা জেরক্সের দোকানের ওখানে। আর মাঠে না সবাই ওকে দেখছে তাকিয়ে তাকিয়ে। আর এই মাঠে বিকেলবেলা কিন্তু সবাই হাঁটতে আসে, বেশিরভাগ মানুষই, খুব ভালো লাগে।
টিচার বললো কিছুক্ষণ পরে আসবে, মানে 5-10 মিনিট টাইম লাগবে। তো কুট্টুসের বার্থ সার্টিফিকেট জেরক্স লাগবে, তো আমি ভাবলাম তাহলে জেরক্সটা করে আসি। আর মাঠে এখন কত রোদ দেখতে পাচ্ছ, তো গরম পড়তে না পড়তে মাঠের আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে। বেলাটা একটু বেড়েছে বলে টাইমটা চেঞ্জ করে দিয়েছিল, আগে 4:30 বলেছিলো, বাট আমি তো জানতাম না যে 4:45 করে দিয়েছে। তাই আসুক একটু জেরক্সটা করে এসে, এই যে আমাদের কুট্টুস দেখছো একাই হাঁটছে, মানে আমাকে আর লাগছে না। তো দারুণ ব্যাপার না। জেরক্সের দোকান এসেছি, জেরক্স করে এখন। এই যে এটা একটা কপি লাগবে, হ্যাঁ দুটো কপি করে দিন, একটা কপি যদি আবার পরে লাগে।
আমাদের এটা কলেজের মাঠ বলা হয় কারণেই, এই যে দেখছো রাস্তাটা, এইটা হচ্ছে কলেজের রাস্তা। আমাদের এখানকার যে সরকারি মেন কলেজ আছে সেটা হচ্ছে এটা, গভর্নমেন্ট কলেজ। তো এই কলেজটা তোমরা যারা যারা কৃষ্ণনগরে এসছো তারা তারা চেনোই। তো সেখানেই আমি এখন আপাতত দাঁড়িয়ে আছি, পাশে জেরক্সের দোকান। কুট্টুসের ব্যায়াম তোমাদের সাথে একটু শেয়ার করছে। দেখো কুট্টুস আজকে ফার্স্ট টাইম প্রথম ব্যায়াম করছে, এর আগে কখনো ব্যায়াম ট্যায়াম করেনি। ক্লাসের ফার্স্ট টাইম টিচার যা দেখাচ্ছে যতটা পারছে করছে। আমার তো দেখে খুব আনন্দ লাগছিলো, মানে ওর একটুখানি করাতে আমার অনেকটা আনন্দ লাগছিলো, সব বাচ্চাদেরকে ফলো করা, দেখা। কারণ অনেক বাচ্চা আগের আছে, কত বাচ্চা নতুনও আছে। তো নতুন পুরনোর মাঝখানে ও যে এত ছোটো, সেখানে যে যা দেখছে তাই করছে, এটা দেখেই আমার অনেক অনেক ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর তোমরা সবাই একটুখানি ওকে ভালোবাসার আশীর্বাদ দিয়ে যেন ও যেন ভালোভাবে সে কোনো কাজ শিখতে পারে। তো এখানে আমাদের সময় লেগে গেছিলো প্রায় সন্ধ্যা, তারপর বাড়ি থেকে পড়তে বসানো আছে, চলো বাড়িতে যাওয়া যাক। বাড়ি চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ আগে। কুট্টুসকে মানে খাইয়ে দাইয়ে আবার সন্ধ্যাবেলার পড়তে বসিয়ে রাত এখন 9টা বাজে, বাসনগুলো মাজলাম, এখন মেয়েগুলো আবার উপর করে দেবো। মানে একটা কাজ একবারে কমপ্লিট করতে পারি না, কিন্তু ভাগে ভাগে আমাকে সেই কাজটাই করতে হয়।
বাড়িতে এসে ছেলেকে পড়তে বসানোর জন্য আমি আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। ওকে পড়িয়ে উঠে বিছানার অবস্থা দেখো আমার। ওকে ওই যে পড়িয়ে উঠলাম, উঠে নিয়ে এখন বাসনগুলো ধুলাম। এখন দেখো রাত কটা বাজে, এখন গিয়ে রুটি করবো, কারণ ঠান্ডা প্রচণ্ড কাশছে। ভাবলাম ভাত খাবো, তাহলে ভাবলাম ভাত খেলে যদি কাশিটা আরও বাড়ে, রুটি করি ওর জন্য অন্তত দুটো রুটি করি, আমি ভাত খেয়ে নেবো। ভাত যেটুকুনি আছে আমি খেয়ে নেবো। মাছের ঝোল রেখে দিয়েছিলাম ওর জন্য আমি, তো যেহেতু ও মাছটা ভালো খায়, তো এখন যদি মাছের জাল দিয়ে একটু রেখে দেবো, কালকে ভাবছি মাছটা খাইয়ে দেবো দিনের বেলায়। সকালবেলা দুটো মাছ ভাজা আছে, ওই দিয়ে ঝোল করে ওকে কালকে ওর জন্য করে দেবো, ওর মাছ খাওয়া হয়ে যাবে আর আমি যাই খেয়ে নেবো। সকালবেলাটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, ডিম খাবে। তো চলো রাতের খাবারটা করে নিয়ে একবারে আসি তোমাদের কাছে, যদি সময় পাই।